আসসালামু আলাইকুম। আজ আমি ভিন্ন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না। কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করলে আসলেই দারুণ স্বাদ। বিশেষ করে মুরগির মাংস, গরুর মাংস অথবা শুটকি দিয়ে রান্না করলে যেভাবেই রান্না করা হোক না কেন আসলেই মজাদার একটি খাবার। আমার কাছে তো খুবই ভালো লাগে এই তরকারিটা। তো আজ আমি নিয়েছি একটি বড় কাঁঠাল, দুই ভাগ করে নিয়েছি। এটাকে আমি কুটে ছোট ছোট করে রেডি করব। এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কাঁঠালটা কেটে নিয়েছি। তো আমি সম্পূর্ণ কাঁঠালটা দেখাচ্ছি না, আমি যতটুকু তরকারি রান্না করব ঠিক ওই পরিমাণে নিয়েছি, আর বাকিটা ফ্রিজিং করে রাখব। এবার আমি মুরগিটা কষিয়ে নেব। তো মুরগি যেভাবে রান্না করে ঠিক সেইভাবে আমি মশলা যা যা লাগে সব কিছু দিয়ে আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তবে পরিমাণ থেকে একটু বেশি মশলাটা দিতে হবে, কারণ এখানে এক্সট্রা কাঁঠাল অ্যাড করব, সেজন্য দুই চামচ আদা রসুন বাটা হচ্ছে আড়াই চামচ, আর হচ্ছে জিরে গুঁড়া দুই চামচ, মুরগির মাংসের মশলা ইউজ করেছি। তারপর হচ্ছে এই গোলমরিচ গুঁড়া, ধনে গুঁড়া, তারপর সব পরিমাণ মতো ইউজ করছি। পরিমাণ থেকে একটু বেশি দিয়েছি, কাঁঠাল দিব তার জন্য। তো আমি সব মশলা আগে কষিয়ে নিয়ে আমি মুরগিটাকেও কষিয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি একটু ভাপ দিয়ে রাখা কাঁঠালটা দিয়ে দিয়েছি, কারণ আমি আগে গরম পানিতে একটু ভাপ দিয়ে কাঁঠালটা তুলে রেখেছি। এবার আমি সেই কাঁঠালটা এখানে দিয়ে আমি এখন নাড়াচাড়া করে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর এখন আমি এটাকে গরম পানি দিয়েছি। কষানো হয়ে গিয়েছে, আমার গরম পানি দেওয়া শেষ। এবার বাকি সিদ্ধ অবধি অপেক্ষা করব। কাঁঠালের তরকারি যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে, এমনই স্বাদ। তো আমি খেয়েছি আগেও, আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি প্রত্যেকবারই কাঁঠালের সিজন এলে আমি এই তরকারিটা বিশেষ করে রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি পরবর্তীতে আরও কোনো ভালো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।